নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে কচুর শাকের তরকারি। আমি কিভাবে এই কচুর শাকের রেসিপি তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর খুব ভালো লাগলে আশা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তার জন্য প্রথমেই কেটে নিয়েছি আমি কিছুটা কচুর শাক, সেটাকে আমি সামান্য নুন হলুদ দিয়ে দুটো সিটিতে সেদ্ধ করে নেব। কচুর শাক সেদ্ধ হয়ে গেছে, আমি একটা পাত্রে জল ঝরিয়ে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ, কিছুটা রসুনের কোয়া আর সামান্য পরিমাণে আদা, যেটা আমি গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। সমস্ত কিছু ভালো করে তৈরি করে নিয়েছি। তারপর আমি রান্নার দিকে চলে আসলাম। প্রথমেই উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এবারে প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা একটু বড় সাইজের ছিল বলে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে এবার আমি লালচে করে ভেজে নেব। দীপালি পাল কুকিং চ্যানেলের আমি দীপালি। আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই ফলো করছেন বলে তার জন্য আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে আছেন বলেই আমি আপনাদের সঙ্গে এই ছোট ছোট সাধারণ রেসিপিগুলো শেয়ার করতে পারছি, আর আমারও খুব আনন্দ হচ্ছে আপনারা এইগুলো দেখছেন বলে। সেই জন্যই আপনারা অবশ্যই ফলো করুন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তারপর মাছটা ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নিয়ে আরও এক চামচ মতো সর্ষের তেল তাতে দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে ভালো করে তারপর ফোড়নে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, যে রসুন কোয়াটা আমি নিয়েছিলাম সেটা একটু ছোটো ছোটো করে কেটে নিয়ে সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু আগে রসুন আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। সামান্য হালকা লালচে করে ভেজে নেবার পর তারপর দিয়ে দেব আদা গ্রেট করাটা। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, সেটা আমি পুরোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরেকটু সব কিছু ভেজে নেব। আপনারা যদি বাড়িতে কচুর শাক খেয়ে থাকেন তাহলে অবশ্যই এভাবে একবার চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। সব কিছু একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে। কালো জিরের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে তারপর সেদ্ধ করে রাখা কচুর শাকটা পুরো দিয়ে দেবো। কচুর শাকটা আমি এবারে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কচুর শাকের জলটা পুরোপুরি শুকনো করে নিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অবশ্যই দিয়ে নেবেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
আর তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি সেদ্ধর সময় সামান্য হলুদ দিয়েছিলাম, সেইভাবে সেইভাবে আমি মাপ মতো আবার পরে হলুদটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে কচুটাকে ভালোভাবে ঘেটে ঘেটে একদম ভালো করে ম্যাশ করে নিতে হবে, যাতে কোনো রকম গোটা গোটা বা লম্বা ভাব না থাকে। এইভাবে খুন্তির সাহায্যে একটু চেপে চেপে সব কিছু মিশিয়ে নিতে হবে, যাতে একদম নরম একটা ঘ্যাট মতো তৈরি হয়ে যায়। যত মেশানোটা ভালো হবে তত কচু শাকের রেসিপিটাও টেস্টটা বাড়বে। আর জলটা যাতে একদম কচুর শুকনো হয়ে যায়। আমি তো সেদ্ধর পর জলটা ঝরিয়ে নিয়েছিলাম, তবুও রান্নার সময় সামান্য জল তো বের হয়, সেই জলটাও যেন একেবারে শুকনো হয়ে যায়, না হলে অনেক সময় কচু গলা ধরতে পারে। সেই জন্যই জলটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। খুব ভালোভাবে যখন কচুর জলটা শুকনো হয়ে যাবে তখন ভেজে রাখা চিংড়ি মাছটা আমি পুরো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও ঘেটে ঘেটে তরকারিটা রান্না করে নিতে হবে। এইভাবে খানিকক্ষণ রান্না করে নেওয়ার পর জলটা যখন একদম শুকনো হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। নিরামিষ কচু শাকের ক্ষেত্রে চিনিটা একটু বেশি দেওয়া হয়, কিন্তু এটা যেহেতু মাছ ব্যবহার করা হয়েছে সেই জন্য খুব বেশি দিতে হবে না, কিন্তু সামান্য পরিমাণে চিনি একটু দিলে স্বাদটা ভালো আসে। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একবার মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লেবু রস। আমরা এই রেসিপি ঘরে প্রায় খেয়ে থাকি, আপনাদেরও যদি পছন্দ হয় আপনারাও অবশ্যই ঘরে তৈরি করবেন। বর্ষাকালে কচু চারিদিকেই পাওয়া যায়, যেসব জায়গায় পাওয়া যায় না তারা তো খেতে পারবেন না, কিন্তু যারা পাওয়া যায় তাদের যেখানে তারা অবশ্যই এইভাবে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্না করে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। লেবু রসটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে একবার লেবু রসটা সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে আর মিনিট দুয়েক রান্না করলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। আপনারা দেখে বুঝতেই পারছেন জলটা একদম শুকনো হয়ে গেছে আর কালারটাও কতটা সুন্দর এসেছে, আর তেলটা সাইড থেকে ছেড়ে এসছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর খুব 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 ভালো লাগলে অবশ্যই রেসিপিটি শেয়ার করবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।